সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোমর ব্যথা। আমরা কোমর কোন এরিয়াটাকে বলি? এটা হচ্ছে আমাদের একটা মানুষের অ্যানাটমিক্যাল স্ট্রাকচার বা কঙ্কাল বলি, যেটাকে আমরা এই যে আমাদের রিব কেস আছে একটা, মানে এই যে লাস্ট যে ভার্টিব্রা, এই যে আমাদের সামনের দিক থেকে যদি দেখি, এই লাস্ট যে বোনসটা পাওয়া যায় বা হাড়টা, এটা সর্বশেষ যেখানে থোরাসিক 12-এর পর থেকে যেটা, সেটাই হচ্ছে লাম্বার এরিয়া বলবো বা কোমর বলবো বা ব্যাক বলবো বা মাজা বলবো, যেটাই বলি আমরা, সেটা হচ্ছে L1 থেকে L5 পর্যন্ত, L1, L2, L3, L4, L5, এই পাঁচটা ভার্টিব্রাকে, এই জায়গাটাকেই নিয়ে আমরা মূলত কোমর বলি। এখন যে কোনো কারণে কোমরে ব্যথার অনেকগুলো কারণ আছে, সেটা প্যাথোলজিক্যাল কারণ হতে পারে, মেকানিক্যাল কারণ হতে পারে, ব্যাড পোস্চার হতে পারে। আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাত্র একটি ব্যায়াম দেখিয়ে দেবো, যে কারণেই ব্যথা হোক আপনার কোমরে এই ব্যায়ামটি করলে কোমরে ব্যথা থেকে সহজেই আপনি ঘরে বসে এটা থেকে মুক্তি পাবেন। চলুন দর্শক, দেরি না করে আজকে এখন এই ব্যায়ামটি দেখিয়ে দিচ্ছি, যে ব্যায়ামটি করে আপনি ঘরে বসে কোমরে ব্যথা থেকে সহজেই মুক্তি পাবেন। সুপ্রিয় দর্শক, আপনাকে দেখাচ্ছি যে আপনার হচ্ছে এটা হচ্ছে আমাদের কাঁধ বা শোল্ডার জয়েন্ট বলে। শোল্ডার জয়েন্ট বরাবর আপনার এই হাতটা থাকবে। শোল্ডার জয়েন্ট বরাবর এই হাতটা রেখে এটাকে হাতটাকে সোজা করবেন, মাথাটা উপরের দিকে উঁচু করে 10 সেকেন্ড ধরে রাখবেন। শোল্ডার জয়েন্ট বরাবর আমি হাত রাখলাম, এটা হচ্ছে শোল্ডার জয়েন্ট। হাত রেখে আস্তে আস্তে মাথাটা উপরের দিকে উঠাও, হাতটাকে আস্তে আস্তে সোজা করে এই অবস্থা আপনি 10 সেকেন্ড হোল্ড করবেন, 10 সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখার পরে 1 2 3 4 5 6 7 8 9 10, আবার আস্তে আস্তে রিল্যাক্স করবেন। এইভাবে 10 বার করলে একটা সেট হবে। এভাবে সকালে করবেন 10 এক সেট, রাত্রে 10 এক সেট। এটা করলে ইনশাল্লাহ আপনি কোমরের ব্যথা থেকে ভালো থাকবেন। Please subscribe my channel.